ওনারা ঠিক কথাই বলেছে, আমার টাকা পয়সা সব নিয়ে যান, শুধু জানটা ভিক্ষা দিয়ে যান।
আরে এই হারামি, আমার বাবার ওষুধের জন্য ছোট ছোট দুটো ভাই বোনের মুখে ভাত তুলে দেবার আশায় সেদিন তুই বাঙালি নারীর সবচেয়ে বড় সম্পদ তার ইজ্জত, সেই ইজ্জত তুই কেড়ে নিতে চেয়েছিলি।
এই যে ভাই, এই যে ভাই, আপনি একটু আসেন, আমি লুচ্চা লম্পট, জুতো মারেন চটপট। ও ভাই আসেন আসেন আসেন, এই জুতাটা খুলেন, মারেন।
ওকে ধরো, হাসপাতালে নিতে হবে।
অপারেশন করতে হবে,
যত টাকা লাগে আমি দেব, আপনি ব্যবস্থা করুন ডাক্তার। আমার আমার ইমনকে বাঁচান।
ব্লাড লাগবে,
আমরা দেব।
ব্লাড টেস্ট করতে হবে, আমার সাথে চলুন।
হ্যাঁ চলুন।
অপারেশন সাকসেসফুল, কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসবে। আসি।
এতক্ষণ চিনতে পারিনি আম্মা জান, এখন চিনছি।
ও, তাহলে চিনতে পেরেছিস আমাকে? Girls move.
ওনারা ঠিক কথাই বলেছে, আমার টাকা পয়সা সব নিয়ে যান, শুধু জানটা ভিক্ষা দিয়ে যান।
আরে এই হারামি, আমার বাবার ওষুধের জন্য ছোট ছোট দুটো ভাই বোনের মুখে ভাত তুলে দেবার আশায় সেদিন তুই বাঙালি নারীর সবচেয়ে বড় সম্পদ তার ইজ্জত, সেই ইজ্জত তুই কেড়ে নিতে চেয়েছিলি। আজ আমি আজ আমি তোকে ছাড়বো না। I must be kill you. অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে টাকার দরকার। পুড়ে যাওয়া বস্তিবাসীরা আজ খোলা আকাশের নিচে, তাদের পেটে ভাত নেই, গা ঢাকার কাপড় নেই, মাথা গোঁজার ঠাঁই নেই। তাদের পাশে দাঁড়াতে হলে টাকার প্রয়োজন।
ওনারা একদম ঠিক কথা কইছে, আমার টাকা পয়সা সব নিয়ে যান, আমারে শুধু জান ভিক্ষা দেন।
প্রাণ ভিক্ষা দিলাম, কিন্তু একটা শর্ত আছে। চল, কই আছে তোর টাকা পয়সা? চল চল চল। Quick, hurry up girls, hurry up.
শর্তটা কি জানিস? জীবনে এই এলাকার বহু মানুষের ক্ষতি করেছিস, এখন থেকে এই এলাকার যাকেই পাবি তাকেই বলবি আমি লুচ্চা লম্পট, জুতা মারেন চটপট।
আমি লুচ্চা লম্পট, জুতা মারেন ঝটপট।
মুভ।
মেম্বার বহুত খারাপ আছিল। আরে বোন জানোস না আমার বোনটা যে কি সর্বনাশ করছে।
এই যে ভাই, এই যে ভাই, আপনি একটু আসেন, আমি লুচ্চা লম্পট, জুতো মারেন চটপট। ও ভাই আসেন আসেন আসেন, এই জুতাটা খুলেন, মারেন। আপনি আসেন আসেন, জুতোটা খুলেন।
আমার জমিটা দখল করছো।
এই যে আপনারা সবাই মারেন। আমি লুচ্চা।
নাও খালা। হুম, নাও।
সোনিয়া আমাদেরকে বিপদের সময় সাহায্য করেছে, আল্লাহ যেন সোনিয়াকে বাঁচায় রাখে। দোয়া করি আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে।
হে খোদা, তুমি সোনিয়াকে হেফাজত করো, খোদা হেফাজত করো।
ইমন।
ওকে ধরো, হাসপাতালে নিতে হবে। ডাক্তার, ডাক্তার, ডাক্তার,
কি ব্যাপার সিস্টার, জলদি ওনাকে অপারেশন থিয়েটারে নিয়ে চলুন। ধরুন, আরে অপারেশন করতে হবে,
যত টাকা লাগে আমি দেব, আপনি ব্যবস্থা করুন ডাক্তার। আমার আমার ইমনকে বাঁচান।
ব্লাড লাগবে,
আমরা রক্ত দেব।
ব্লাড টেস্ট করতে হবে, আমার সাথে চলুন।
হ্যাঁ চলুন।
অপারেশন সাকসেসফুল, কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে আসবে। আসি,
হ্যালো,
ইমন হাসনাবাদ হাসপাতালে।
হোয়াট? আমার ছেলে ইমন মারাত্মক আহত হয়ে হাসপাতালে আছে।
আমার ইমনে কি হয়েছে?
আহ থামো তো, কোন হাসপাতাল থেকে বলছেন? হাসনাবাদ হাসপাতাল। ওকে, এসো তাড়াতাড়ি এসো।
চলো।
ডক্টর, হ্যাঁ
ইমন, বাবা ইমন, কারো তো কিভাবে মারলো?
শান্ত হন প্লিজ, আপনি শান্ত হন।
ইমন আমার একমাত্র সন্তান, ওর যদি কিছু একটা হয় তাহলে আমি বাঁচবো না ডক্টর।
Don't worry, patient এখন আশঙ্কা মুক্ত, কিছুক্ষণের মধ্যেই ওর জ্ঞান ফিরে আসবে।
বলুন ডক্টর রহমান, কারা আমার ছেলেকে আঘাত করেছে?
কিছু ভয়ঙ্কর সন্ত্রাসী, জানি না ওরা কারা, তবে এগারো জন মেয়ে পেশেন্টকে উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দিয়েছে, তাকে রক্তদান করেছে।
ওদের মধ্যে সোনিয়া নামের মেয়েটি আমার হাত ধরে ওকে বাঁচানোর জন্য চিৎকার করেছে, আর্তনাদ করেছে।
তাহলে কি সেই সোনিয়া যে আমার ইমনকে ভালোবাসে? ওগো, যে মেয়েটিকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, সেই সোনিয়া যে আমার ইমনকে হাসপাতালে এনে রক্ত দিয়ে জীবন বাঁচিয়েছে।
রিল্যাক্স আলমা, রিল্যাক্স।
আমার বাবার খুব ইচ্ছা ছিল আমি লেখাপড়া শিক্ষা ডাক্তার হবু। সন্ত্রাসীরা বাবারে খুন করলো, সংসার চলে না, পেটের দায়ে মায়ের লইয়া ঢাকা শহরে এলাম। অনেক কষ্টে গার্মেন্টসে চাকরি পাইলাম।
সোনিয়া আপা, পুলিশ আইতাছে, পুলিশ আইতাছে,
সবাই পালাও।
সোনিয়া আপা, ভয়ের কোনো কারণ নাই, পুলিশের গাড়ি বন্ধ হয়ে গেছিল, স্টার্ট লইছে বা চলে গেছে।
না, এভাবে জীবন চলতে পারে না।
আমাকে বাঁচার কোনো পথ নাই, একদিন না একদিন আমাকে পুলিশের হাতে ধরা পড়তে হইব। এইভাবে আর কয়দিন?
আমরা কি সন্ত্রাসীদের বিচার করতে পারবো না? ওই সন্ত্রাসী ঝুট বাবলা ও তার চামচাদের বিচার করতে পারলেই আমরা নিজেরাই পুলিশের কাছে আত্মসমর্পণ করব।